মাত্র পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকা বিক্রি করবেন। মাত্র আর মাত্র দশ টাকায় কিনে হাজার টাকা বিক্রি করবেন। ক টাকায় কিনবেন? মাত্র দশ টাকায় কিনবেন। পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, দেখুন এক টাকা করে, পঁচিশ পয়সা করে, মাত্র পঁচিশ পয়সা করে গার্ডার আছে, মাত্র দু টাকা করে, তিন টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, মাত্র এক টাকা করে, ঠিক আছে, মাত্র এক টাকা দামের চেন, মাত্র এক টাকা করে।
টাকা, এক টাকা। হুম
দেখুন দেড় টাকা করে, দেখুন দেড় টাকা করে, দু টাকা করে, দেখুন মাত্র দু টাকা করে পেয়ে যাবেন, মাত্র চার টাকা করে।
হুম
পেন্সিল এক টাকা চুরাশি পয়সা করে কেনা পড়ছে, মাত্র দু টাকা করে, মাত্র দশ টাকা করে কেনা পড়ছে, মাত্র দশ টাকা করে, দশ টাকা করে, দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র সাত টাকা করে, আট টাকা করে।
হুম টাকা। হুম মাত্র
টপে পেয়ে যাবেন পনেরো টাকা করে, মাত্র দশ টাকা করে, মাত্র পনেরো টাকা করে, কুড়ি টাকা করে, সব কুড়ি টাকা করে।
বাহ। হ্যাঁ,
দেখুন তিন টাকা করে, একদম ছ মাসের গ্যারান্টি থাকবে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে,
আমাদের কোম্পানির নাম হচ্ছে মারিয়া কসমেটিক। এখানকার অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট।
তো এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে হাওড়া থেকে এলে হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো।
হুম
ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি গাইডলাইন করে নেবো একদম।
হুম সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে বাইরে বেরিয়ে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো।
হুম
ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, সমস্ত গাইড করে নেবো।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ, মানে টোটালি আইটেম, মানে পেদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অল প্রোডাক্টই পাওয়া যায় আমাদের কাছে।
হুম আচ্ছা, তো মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা সেম আইটেম উপরে ডিল করে, তো সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
হুম
মানে স্পেশাল কি রয়েছে এখানে?
আমাদের স্পেশাল বলতে আমাদের চিপস অ্যান্ড বেস্টে অনেক কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট পাওয়া যায়। আর কিছু কিছু জিনিসও আছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংও আছে।
হুম
আমি কাস্টমারকে এই সুবিধাও দিয়ে থাকি যে যদি মাল কারো চললো না তো এক্সচেঞ্জেরও অফার আছে আমাদের কাছে।
হুম হুম এক্সচেঞ্জ করতে পারবে, মানে নিয়ে নিয়ে যাওয়ার পরে যদি না চলে এক্সচেঞ্জ করে পছন্দ মতন মাল নিতে পারবে।
একদম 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 এক্সচেঞ্জেরও অফার আছে, একদম পছন্দ মতো। যার মাল রয়ে গেল বা থেকে গেল কোনো চিন্তা নেই, আপনারা আসবেন এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন।
আচ্ছা। হুম আচ্ছা, তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
ফার্স্টেই একদম ফার্স্টেই আমি দেখাবো, দেখুন পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকায়।
হুম
দেখুন মাত্র পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করবেন, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা। বাহ, দারুণ। হুম
তারপরে নেক্সট দেখাচ্ছি মাত্র দশ টাকা দিয়ে, দশ টাকা।
এত বড় দশ টাকা মাত্র,
দেখুন জিনিসটা দেখুন, মাত্র দশ টাকা, মাত্র আর মাত্র দশ টাকায়। দেখুন দশ টাকা, হ্যাঁ দশ টাকায় কিনে আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন, দেখেছেন?
মাত্র দশ টাকায়। বাহ, দারুণ, অসাধারণ। হুম হুম
দেখুন তারপরে নেক্সট আইটেম দেখাবো আপনাকে, লিব্রানের সেফটি পিন দেখাবো।
হুম
দেখুন এটা লিব্রানের সেফটি পিন আছে, আমি ফার্স্টেই লিব্রান দিয়ে চালু করব। দেখো হাজার পিস আছে, এটা পুরো বক্সটা পড়বে একশো পনেরো টাকা, মাত্র হাজার হাজার পিসের আছে, একশো পনেরো টাকা বক্স পড়বে।
হুম মাত্র এক হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাবো আপনাকে, লিব্রারি দেখাবো। এটা বড় সেফটি পিন আছে, এটা আড়াইশো পিসের আছে, এটা একশো পাঁচ টাকা পড়বে।
হুম
দেখুন আড়াইশো পিসের আছে, হ্যাঁ একশো পাঁচ টাকা বক্স পড়বে।
মাত্র একশো পাঁচ টাকা, আড়াইশো পিস থাকবে। বাহ বাহ।
তারপরে নেক্সট আইটেম দেখাবো, এটা অফারই বলতে পারেন।
হুম
আগে ছিল লেব্রানের মেহেন্দি ছিল মাত্র ছ টাকায়, এখন হয়েছে এক টাকা কমেছে পাঁচ টাকায়।
হুম হুম
দেখুন মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা। বাহ। হুম
তারপর নেক্সট আইটেম দেখাবো, এটাও দেখুন নেহা মেহেন্দি আছে মাত্র পাঁচ টাকায়, যেটা পাঁচ সেকেন্ডে কালার হয়ে যায়, ঠিক আছে একদম।
বাহ। হুম খুব পপুলার এটা। হুম
তারপর নেক্সট আইটেম দেখাবো, এটাও নেহা মেহেন্দিরই দেখাবো। দেখো সাত টাকা করে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সাত টাকা করে মাত্র, দেখুন মাত্র মাত্র সাত টাকা করে, ঠিক আছে।
হুম উফ, অসাধারণ, দারুণ। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন পঁচিশ পয়সা করে গার্ডার, মাত্র পঁচিশ পয়সা করে গার্ডার আছে।
মাত্র পঁচিশ পয়সা। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পঞ্চাশ পয়সা করে। তারপর আরেকটা দেখাচ্ছি এক টাকা করে, মাত্র এক টাকা করে, ঠিক আছে।
হুম। মাত্র এক টাকা। হুম।
তারপরে দেখাচ্ছি এক টাকা দামের চেন, দেখুন মাত্র এক টাকা দামের চেন, মাত্র এক টাকা করে, দেখুন এক টাকা করে সিটি গোল্ডের চেন আছে এক টাকা করে।
হুম। মাত্র এক টাকা করে। সিটি গোল্ডের চেন। হুম।
দেখুন এক টাকা করে ইয়াররিং, মাত্র এক টাকা করে।
হুম। বাহ।
তারপর নেক্সট দেখাবো দু টাকা করে ইয়াররিং, জোড়া দু টাকা করে, ঠিক আছে।
হুম। বাহ, জোড়া দু টাকা।
কালেকশন প্রচুর আছে, আপনি সাথে থাকুন সঙ্গে থাকুন, সব এক একটা করে দেখাবো।
হুম। অবশ্যই।
এসব কানের আমি দেখাচ্ছি, দেখুন মাত্র এক টাকা করে, মাত্র মাত্র এক টাকা করে।
হুম। বাহ, চ্যালেঞ্জিং প্রাইস তো।
তারপর নেক্সট দেখাচ্ছি আপনাকে, এই দেখুন দেড় টাকা করে, দেড় টাকা করে, দেখুন এক টাকা করে।
হুম। দেড় টাকা করে। বাহ।
আরো কত দেখতে চাইছেন, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে।
হুম। হুম।
দেখুন দেড় টাকা করে, দেড় টাকা করে, দেখুন দেড় টাকা করে, দেখুন দেড় টাকা করে, দেখুন এক টাকা করে, এক টাকা করে, দেখুন দেড় টাকা করে, দেখুন দেড় টাকা করে।
হুম। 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 এটাও এক টাকা। হুম। হুম। বাহ।
প্রচুর এক টাকা দেড় টাকার মধ্যে প্রচুর কালেকশন থাকবে আপনার কাছে।
হুম। প্রচুর প্রচুর অপশন রয়েছে।
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাবো সুরুচি বিন্দি, সমস্ত সাইজ পেয়ে যাবেন আপনি এক টাকা করে, মাত্র এক টাকা করে সুরুচি বিন্দি।
হুম। হুম। বাহ, সাইজ থাকবে তো সব, কালার অপশন।
দেখুন সমস্ত কালার থাকবে, কালার অপশানও থাকবে, সাইজও আছে।
হুম।
আমি শুধু স্যাম্পেল হিসেবে দেখানোর চেষ্টা করছি, কালেকশন দেখবেন তারপর আপনারা মাল কিনবেন।
বাহ। হুম। অবশ্যই। হুম।
আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে।
হুম। একদম। হুম।
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা স্টোন দেওয়া এ আছে, বিন্দি আছে, এটা মাত্র সাড়ে চার টাকা করে, দশ টাকা এমআরপি আছে, ঠিক আছে, সাড়ে চার টাকা করে কেনা পড়ছে একদম।
হুম। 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 দশ টাকা এমআরপি। বাহ, স্টোনের কাজ রয়েছে পুরো। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো দেখুন দু টাকা করে মাত্র, মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা। বাহ।
আরও দেখাচ্ছি দু টাকা করে, মাত্র দু টাকা করে, দেখুন একদম স্টোনের কাজ দু টাকা করে, দেখুন মাত্র দু টাকা করে।
বাহ। হুম, উইথ স্টোনের কাজ রয়েছে। বাহ। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো দেখুন চার টাকা করে, সমস্ত সাইজ পেয়ে যাবেন মাত্র চার টাকা করে।
হুম। বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
ইয়াররিংস আছে চার টাকা করে একদম।
হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি এক টাকা চুরাশি পয়সা আইব্রো পেন্সিল, এক টাকা চুরাশি পয়সা করে কেনা পড়ছে, আপনি পাঁচ টাকা দশ টাকা বিক্রি করবেন।
হুম।
হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
হুম, একদম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা করে, ঠিক আছে।
হুম। মাত্র দু। বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি মাত্র তিন টাকা করে, দেখুন বারো টাকা এমআরপি দেওয়া আছে।
হুম। হুম।
তারপরে এটা তো বলার কথা নেই, এটা সবাই জানে, মাত্র তিন টাকা করে অটো কাজল আছে, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আইলাইনার, দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, আইলাইনার মাত্র পাঁচ টাকা করে, দেখুন মাত্র পাঁচ টাকা করে, দেখেছেন মাত্র পাঁচ টাকা, পনেরো টাকা এমআরপি আছে, আপনি বিক্রি করবেন দশ টাকা, ঠিক আছে।
হুম। মাত্র পাঁচ টাকা। হুম। হুম।
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে মার্টিনের মাস্কারা দেখাচ্ছি, এটা সাত টাকা করে, সেভেন রুপিস পার পিস হচ্ছে, হ্যাঁ।
খুব পপুলার ব্র্যান্ড। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, মাত্র সাত টাকা করে, সেভেন রুপিস পার পিস পড়ছে, পঞ্চাশ ষাট টাকা রিটেলে বিক্রি হয়, হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
হুম, অবশ্যই। হুম।
এসব নেহা মেহেন্দি আছে দেখুন মাত্র আট টাকা করে, পনেরো টাকা প্রিন্ট আছে, আট আট টাকা করে কেনা পড়ছে।
হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, মাত্র এক টাকা করে, এক টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পিঙ্ক ম্যাজিক, দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি লিপ বাম আছে, এটা আপনার দশ টাকা করে কেনা পড়ছে, মাত্র দশ টাকা করে কেনা পড়ছে।
মাত্র দশ টাকা। বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা লিকুইড লিপস্টিক আছে মাত্র দশ টাকা করে, দশ টাকা কিনে কুড়ি টাকা বিক্রি করতে পারবেন।
হুম। একদম। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা আপনার পনেরো টাকা করে কেনা পড়ছে, পনেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন একদম।
বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন নেল পলিশ আছে, মাত্র চার টাকা দিয়ে স্টার্টিং আছে আমাদের কাছে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, তিন মাসের গ্যারান্টি থাকবে, শুকিয়ে গেলে মাল রিটার্ন, ঠিক আছে।
হুম হুম
এটা চার টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম একদম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পাঁচ টাকা করে, দেখুন মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, কালার অপশনও রয়েছে।
সব অপশন আছে, কালার যা কালার বলবেন সেই কালার পেয়ে যাবেন।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটাও দেখুন, এটা ছ টাকা করে, চার টাকার পর পাঁচ, তারপর ছয়, দেখুন ছ টাকা করে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে আদিবাসী হেয়ার অয়েল, দেখুন আদিবাসী হেয়ার অয়েল ছত্রিশ টাকা কেনা পড়ছে, দেখুন সাড়ে চারশো টাকা প্রিন্ট আছে, সাড়ে চারশো টাকা প্রিন্ট আছে, ছত্রিশ টাকা কেনা পড়ছে।
সব ছ টাকা করে। হুম হুম সাড়ে চারশো টাকা প্রিন্ট। হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা বড় দেখাচ্ছি, দেখুন এটা পঁয়তাল্লিশ টাকা কেনা পড়ছে, ওয়ান নাইনটি ফাইভ এমআরপি আছে।
হুম
আর ডেটটা দেখে নিন দু হাজার চব্বিশের, চব্বিশ থেকে আঠাশ, দেখে নিন একবার ডেটটা দেখে নিন।
হুম দু হাজার চব্বিশ। হুম অবশ্যই।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি white tone, white tone powder, এটা পঞ্চান্ন টাকা করে কেনা পড়ছে, মাত্র পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে।
হুম মাত্র পঞ্চান্ন টাকা। বাহ, দারুণ। হুম
তারপর এটা হোয়াইট টোন ক্রিম আছে, মাত্র ষাট টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
হুম বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
তারপর হ্যাঁ, তারপর ফগ ফিফটি পার্সেন্ট অফ দেবো আমরা, ফগে ফিফটি পার্সেন্ট অফ দেবো, দেখুন প্রিন্ট হিসাবে ফিফটি পার্সেন্ট অফ থাকবে, দেখুন দেখে নিন দুশো পঁচাত্তর মাত্র, আর ডেটটা একবার দেখে নিন, ঠিক আছে।
হুম হুম ফগে। হুম বাহ, দুশো পঁচাত্তর টাকা। হুম বা কারেন্ট ডেটের পুরো। হুম বাহ।
সব সব এসব ফ্লেভারও আপনারা পেয়ে যাবেন, দেখুন এসব ফ্লেভার, সব রকমের ফ্লেভার আপনারা পেয়ে যাবেন।
হুম বাহ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এ কিট, মেকআপ কিট আছে, এটা ছেষট্টি টাকা করে কেনা পড়ছে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র ছেষট্টি টাকা করে, দেখে নিন, দেখুন সিক্সটি সিক্স একদম মাত্র ছেষট্টি টাকা করে।
বাহ, সিক্সটি সিক্স উইথ মিররও রয়েছে। বাহ বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এসব সিঁদুর পেয়ে যাবেন মাত্র সাত টাকা করে, সেভেন রুপিস পার পিস, ঠিক আছে, মাত্র সাত টাকা করে, সেভেন রুপিস পার পিস।
হুম মাত্র বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে গোলাপ জল, দেখুন মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে কেনা, পঁয়তাল্লিশ টাকা এমআরপি আছে, ঠিক আছে।
হুম মাত্র দশ টাকায়। বাহ। হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি মুলতানি মাটি, মাত্র আপনার মাত্র বারো টাকা করে, বারো টাকা করে, চল্লিশ টাকা এমআরপি আছে।
হুম মাত্র বারো টাকায়। বাহ বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে ব্লেন্ডার, দেখুন মাত্র দশ টাকা করে, বিউটি ব্লেন্ডার মাত্র দশ টাকা করে একদম।
হুম হুম বিউটি ব্লেন্ডার জিএস সেভেনের।
তারপর টিস্যু আছে, এটা এটা আপনার দশ টাকা করে কেনা পড়ছে, ড্রাই ড্রাই টিস্যু আছে, দশ টাকা কেনা পড়ছে, বিক্রি আপনার উপরে ডিপেন্ড করছে।
হুম একদম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন কুমকুম এগারো ফোঁটা যাকে বলে, মাত্র বারো টাকা করে, মাত্র বারো টাকা করে, ঠিক আছে।
হুম হুম মাত্র বারো টাকা করে। বাহ।
আমি আর খোলা একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, মাত্র বারো টাকা করে এখনো।
হুম বাহ বাহ, খুব পপুলার এগুলো। হুম
তারপরে এসব আপনাকে হালদি হালদি সেটে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
দেখুন এগুলো কালেকশন দেখুন, সব ধরনের হালদি সেটও আপনাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম বাহ, অপশানও রয়েছে বিভিন্ন ডিজাইন।
দেখুন অপশান, প্রচুর অপশান আছে, এগুলো স্টার্টিং কুড়ি টাকা পঁচিশ টাকা এমনি স্টার্টিং থাকবে একদম।
স্টার্টিং কি থাকবে দাম? কুড়ি পঁচিশ টাকা থেকে। বাহ।
তারপরে এটা দেখুন আইশ্যাডো আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা করে কেনা পড়ছে।
হুম মাত্র পঞ্চাশ টাকা। বাহ।
তারপর নেক্সট আইটেম দেখানোর আগে দেখুন আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে, যদি আমরা কালেকশন দেখাই সকাল থেকে রাত হয়ে যাবে, তাও কালেকশন শেষ হবে না।
হুম ভিডিও শেষ হবে না একদমই।
হ্যাঁ, তো আমি বেশি বড় করতেও চাই না ভিডিওটাকে, দেখুন বেশি বড় হয়ে গেলে বোরিং ফিল করে আপনারাই স্কিপ করে চলে যাবেন।
হুম
আমি তাড়াতাড়ির মধ্যে সব জিনিস দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে।
হুম হুম
যেমন আমাদের এখানের কাছে দেখুন এগুলো তো শুধু নর্মালের মধ্যে দেখলেন, কিছু ব্র্যান্ডেডের মধ্যেও আছে আমাদের কাছে, যেমন ওয়াটারপ্রুফের মধ্যে যেগুলো মেকআপ করে, যেমন আইলাইনার, মাস্কারা, ফাউন্ডেশন সব কিছু পেয়ে যাবে।
হুম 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 হুম
দেখুন এখানে স্টক দেখে নিন একবার, ঠিক আছে।
হুম বাহ, স্টক তো হিউজ।
এসব হিউজ স্টক আছে। আমি কি বললাম, আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, হাতে মাল দেখে কালেকশন দেখে তারপর আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে চাইছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
হুম। সিওডিও অ্যাভেলেবেল আছে। হুম।
হ্যাঁ, ঘরে বসে অল ওভার ইন্ডিয়া আপনারা এ করতে পারবেন, ঠিক আছে।
হুম। হুম।
যেমন এসবে লিপস্টিকের মধ্যে চলে আসবে, যেমন এগুলো কোরিয়ান লিপস্টিক আছে, দেখুন এগুলো কোরিয়া, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো কোরিয়ান লিপস্টিক আছে, ঠিক আছে।
হুম। টু ইন ওয়ান রয়েছে তো? হুম, খুব পপুলার। হুম।
তারপর আরও সব দেখাচ্ছি আপনাকে, দেখুন এসব কালেকশন দেখুন, দেখুন কালেকশন দেখুন, শুধু আরও দেখাচ্ছি আপনাকে কালেকশন দেখুন, দেখুন হিউজ কালেকশন আছে আমাদের কাছে, এই দেখুন, দেখুন আরও দেখাচ্ছি,
বাহ। হুম। বাহ, গেটআপই আলাদা পুরো। দারুণ দারুণ গেটআপের।
দেখুন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম।
তারপরে এখানের মধ্যে লিপ জেল আছে, ঠিক আছে, এগুলো সব লিপস্টিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে।
হুম। হুম, এগুলো কি রয়েছে? উফ, দারুণ। হুম।
এগুলো সব তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে চলে আসবে আপনার একদম।
খুব কম রেঞ্জের মধ্যে। হুম।
তারপরে এগুলো অটো কাজলের মধ্যে, এগুলো ছত্রিশ ঘন্টার মধ্যে, এগুলো আইব্রো পেন্সিলের মধ্যে, ঠিক আছে, এগুলো লিপ জেলের মধ্যে।
হুম।
তারপর আমি আইশ্যাডোর মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমাদের শুধু স্টার্টিং প্রাইস দেখিয়েছিলাম পঞ্চাশ টাকা, তারও উপরে ষাট টাকা সত্তর টাকা, যত উপরে আপনি উঠতে পারবেন, ঠিক আছে।
হুম।
এদিকে আমাদের জুয়েলারি সেকশন না হচ্ছে, যেমন পারফিউমও তো আপনাকে দেখিয়েছি, ফগে ফিফটি পার্সেন্ট অফ আছে।
হুম। হুম।
তারপর আমাদের কাছে শর্টসও পেয়ে যাবেন, পকেট পারফিউম যাকে বলে, এটা আপনার কেনা পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে। এসব বেড়াসও আছে আমাদের কাছে, যেমন এখানে দশ টাকা পনেরো টাকার মধ্যে আপনি বেড়াসও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, ব্রাশও রয়েছে। হুম।
তারপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি জুয়েলারির মধ্যেও আমি কিছু বলে দেখিয়ে দিচ্ছি, আট টাকা করে মাত্র, মাত্র আট টাকা করে, তিন মাসে উইথ তিন মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, আট টাকা করে।
মাত্র আট টাকা করে। হুম। বাহ। বাহ,
তারপর আর একটা দেখাচ্ছি, দেখুন আট টাকা করে, মাত্র আট টাকা উইথ তিন মাসের গ্যারান্টি থাকবে, আট টাকা করে।
মাত্র আট টাকা, এত সুন্দর কালেকশন। বাহ।
তারপর আর একটু একটু ওপরে যাচ্ছি, দশ টাকা করে, দশ টাকা করে, দেখুন স্টোনের কাজ করা আছে, দেখুন দশ টাকা করে, ঠিক আছে।
দশ টাকা, উইথ স্টোনের কাজ রয়েছে। হুম। বাহ,
দেখুন বারো টাকা করে, মাত্র বারো টাকা করে, দেখুন পনেরো টাকা করে এসব পেয়ে যাবেন।
মাত্র বারো টাকা। বাহ। বাহ, কালেকশন হিউজ।
আরও দেখাচ্ছি, এসব টপের মধ্যেও পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে, দেখুন সব সিটি গোল্ডে উইথ তিন মাসের গ্যারান্টি থাকবে, মাত্র দশ টাকা করে, দেখুন মাত্র দশ টাকা করে, ঠিক আছে।
দশ টাকা করে টপ, সব সিটি গোল্ডের তো? বাহ। বাহ, কালেকশন তো হিউজ।
তারপরে এসব দেখাচ্ছি আপনাকে ঝুমকোর মধ্যে কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা করে কালেকশন, দেখুন কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা করে।
মাত্র কুড়ি টাকা। বাহ, দারুণ, অসাধারণ কালেকশন। হুম। বাহ, মানে কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন। হুম।
এরও উপরে আমাদের জিনিস আছে, দেখুন ভিডিওটা আমি বড় করতে চাইছি না।
হুম। একদমই।
তারপরে এগুলো দেখুন পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে, দেখুন কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে।
মাত্র পনেরো টাকা, কুড়ি টাকা মাত্র। বাহ।
এর দিয়ে আমি ছোটো দেখাচ্ছি, দেখো পনেরো টাকা করে,
হুম। বাহ, মানে মানে কুড়ি দশ মানে আট নয় দশ কুড়ির মধ্যে প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন চলে আসবে, ঠিক আছে।
হুম। হুম।
তারপরে আমি এখানের মধ্যে দেখিয়ে দিচ্ছি কিছু অক্সিডাইসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, যেমন অক্সিডাইসের মধ্যে এগুলো কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, কুড়ি টাকা করে, সব কুড়ি টাকা করে, সব কুড়ি টাকা করে, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে আমাদের কাছে।
সব কুড়ি টাকা,
এসব আংটি পেয়ে যাবেন আমাদের তিন টাকার মধ্যে, দেখুন তিন টাকা, তিন টাকা, দেখুন তিন টাকা করে, এগুলো চার টাকা করে, দেখুন চার টাকা করে, চার টাকা করে।
মাত্র তিন টাকা করে। হুম। হুম। মাত্র চার টাকা। হুম।
এগুলো দেখুন, এসব টপে পেয়ে যাবেন পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা করে।
দেখুন পনেরো টাকা করে, দেখুন কালেকশন দেখুন পনেরো টাকা করে।
বাহ! উইথ কাজ রয়েছে স্টোনের। হুম।
আমি শুধু স্যাম্পেল দেখানোর চেষ্টা করছি আমাদেরকে।
হুম।
আপনাকে শপে একবার শপে আসতেই হবে, কেন শপে এলেই আপনি বুঝতে পারবেন যে আমরা কালেকশন কি রাখি।
কালেকশন তো ভ্যারাইটিস ডিজাইন আরও রয়েছে। হুম। হুম।
যারা একদমই শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও তো আমাদের সিওডিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সিওডিও রয়েছে অবশ্যই, ভিডিও কলের মাধ্যমে মানে পছন্দ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে। যেমন এখানে আমাদের জয়ের ফেস ওয়াশ আছে, জয়ের ফেস ওয়াশ আপনার দশ টাকা কেনা পড়ছে, পনেরো টাকা এমআরপি আছে, ঠিক আছে?
হুম। হুম।
যেমন এসব আঙট পেয়ে যাবেন আপনি, সব দু টাকা তিন টাকা চার টাকার মধ্যে সব আঙট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, খুবই। হুম। বাহ!
দেখুন কালেকশন দেখুন, দেখুন কত কালেকশন আছে, ঠিক আছে?
বাহ! হুম।
এসব আমাদের অক্সিডাইসের মধ্যে চুড়ি পেয়ে যাবেন।
হুম।
দেখুন কালেকশন দেখুন, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এসব অক্সিডাইসের মধ্যে ব্যাঙ্গেলস পেয়ে যাবেন, ঠিক আছে?
সব মেটালের তো?
মেটালের মধ্যে এটা পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
বাহ! হুম।
দেখুন কালেকশন দেখুন, একটা দেখুন, দুটো দেখুন, সব আলাদা আলাদা, ষাট পঞ্চাশের মধ্যে চলে আসবে আপনাকে, ঠিক আছে?
হুম। হুম। আরও ডিজাইন আলাদা আলাদা রয়েছে সবেতে। বাহ! ডিজাইন প্রচুর রয়েছে।
দেখুন প্রচুর ডিজাইন আছে, কত দেখতে চাইছেন।
হুম। বাহ!
দেখুন
ডিজাইন অপশান মানে কোয়ালিটি বিভিন্ন রকমের রয়েছে।
দেখুন কালেকশন দেখুন, দেখুন
হুম। হুম। বাহ! এগুলো তো খুব ডিমান্ডেবল আইটেম রোজ গোল্ডের মধ্যে।
পুরো ডিমান্ডেবল আইটেম, একদম একদম।
হুম। উইথ এডি এডির কাজও রয়েছে।
আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এগুলো বাচ্চাদের মধ্যে কালেকশন, ঠিক আছে?
দারুণ। হুম।
তারপরে এসব কোমর বন্ধনী পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে, পুরো বক্স বক্স একদম তিরিশ টাকা করে।
হুম। মাত্র তিরিশ টাকা করে। পুরো মানে মাল্টি স্টোনের কাজ রয়েছে। হুম। হুম।
দেখুন তিরিশ টাকা করে।
বাহ!
দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, পুরোটা স্টোনের কাজ আছে, ঠিক আছে?
এটা খুলে দেখান। বাহ! ফিনিশিংও খুব সুন্দর।
হ্যাঁ আরও দেখাচ্ছি আপনাকে, এগুলো দেখুন মাত্র পনেরো টাকা করে, ইয়ারিং, ইয়ারিং পনেরো টাকা করে।
হুম। মাত্র পনেরো টাকা করে। বাহ! ওহ, কালার অপশনও রয়েছে।
দেখো এগুলো দেখো, আর একটা দেখিয়ে দিচ্ছি আমি বাচ্চাদের ব্রেসলেট, এ দেখুন পঁচিশ টাকা করে, এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন পঁচিশ টাকা করে, দেখুন স্টোনের কাজ করা আছে।
হুম। মাত্র পঁচিশ টাকা করে। বাহ! খুব সুন্দর লাগছে।
বলছি তো হিউজ কালেকশন আছে আমাদের কাছে, আমরা শপে না এলে বুঝতে পারবেন না যে আমরা আইটেম কি কি রাখি।
হুম।
এসব দেখুন, এসবও আমরা সেট পেয়ে যাবেন, এডি স্টোনের কাজ করা, দেখুন দেখুন এডির মধ্যে, এটাও দেখুন, দেখুন সব এডির মধ্যে কাজ করা, সব কিছু পেয়ে যাবেন।
হুম, এরই মধ্যে সব। হুম। হুম।
এসবও দেখুন সব কিছু পেয়ে যাবেন আইটেম। দেখুন এসব সিটি গোল্ডের মধ্যেও পেয়ে যাবেন। আমি জানি যে ভুলেই যাচ্ছি আমার কাছে মাল কি কি আছে। এই দেখুন সিটি গোল্ডের মধ্যে দেখুন কালেকশন, সব সিটি গোল্ডের, ওই ছ মাসের গ্যারান্টি থাকবে।
সিটি গোল্ডের। পুরো সিটি গোল্ডের তো?
এগুলো একশো কুড়ি টাকা করে পড়বে, একদম ছ মাসের গ্যারান্টি থাকবে, একশো কুড়ি টাকা করে পড়বে, ঠিক আছে?
ছ মাসের গ্যারান্টি আছে? বাহ! হুম। হুম।
এসব ধরনের দেখুন, দেখুন এসব ধরনের পেয়ে যাবেন আপনি এডি স্টোনের মধ্যে।
হুম। বাহ! হুম।
দেখুন কালেকশন দেখুন, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
বাহ! দারুণ। মাত্র পঞ্চাশ টাকা। বাহ!
দেখুন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
বাহ! দারুণ দেখতে তো। বাহ!
আর এগুলো দেখুন তিরিশ টাকা করে, দেখুন কালেকশন দেখুন
হুম।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে, দেখুন তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকা। বাহ!
আরও দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন পঁচিশ টাকা করে,
হুম।
বাহ, মাত্র পঁচিশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন।
পঁচিশ টাকা করে। হুম, আরও দেখুন এসব মঙ্গলসূত্র দেখো বারো টাকা, দেখুন বারো টাকা করে, বারো টাকা করে, ঠিক আছে।
হুম, মাত্র বারো টাকা করে। বাহ। হুম,
এই দেখুন বারো টাকা করে, ঠিক আছে, বারো টাকা করে।
বাহ, দারুণ দেখতে।
আরও দেখুন, দেখুন বারো টাকা করে।
বাহ।
দেখুন এতগুলো ডিজাইন আছে, কত ডিজাইন।
হুম, সব বারো টাকা করে।
এই তো শুধু আমি শুধু কম দেখাচ্ছি, ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, ঠিক আছে।
হুম,
তারপরে এখানে যেমন জয়ের মধ্যে দেখে নিন, জয়ের মধ্যে দেখে নিন, এগুলো জয়ের মধ্যে সমস্ত ফ্লেভার পেয়ে যাবেন। এটা প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা, একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। বাহ।
যেমন হেয়ার রিমুভার ক্রিম পেয়ে যাবেন আপনার, আস্তাবেরি কোম্পানির আছে, এটা মাত্র পনেরো টাকা করে কেনা পড়ছে।
হুম,
আমি প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পঞ্চাশ টাকা এমআরপি আছে, ঠিক আছে।
দারুণ। হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দুটো ফ্লেভার পেয়ে যাবেন। এখানে দেখুন ফগের আছে, এখানে যেমন হ্যাঁ হ্যাঁ যেমন এগুলো হেয়ার সিরাম আছে, অক্সিগুলোর হেয়ার সিরাম আছে, এগুলো প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
না ফগের তো প্রচুর স্টক চলে এসছে। হুম হুম
অক্সিগুলোর আপনার জেল আছে, অ্যালোভেরা জেল আছে, এগুলো প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
যেমন আপনার অক্সিগুলোর ফেস ওয়াশও আছে, প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট সব ডিসকাউন্ট থাকবে আপনার কাছে, ঠিক আছে।
হুম, বাহ, দারুণ।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, শর্টসও পেয়ে যাবেন আপনি।
হুম
যেমন এগুলো শর্টস দেড়শো টাকা করে কেনা পড়বে, আর প্রিন্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন forty nine, two forty nine, আর ডেটটা দেখে নিন দু হাজার চব্বিশে ডেটটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, forty nine, বাহ। হুম, দু হাজার চব্বিশের ডেট। হুম,
যেমন এখানে রোজ টোনার আছে, অ্যালোয়ে আস্তাবেরির আছে, অক্সিগুলোর আছে, সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যার যত প্রোডাক্ট আছে সব সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে। এসব নপুর পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এসব, দেখুন সব গ্লেট আছে।
সব গ্লিটার তো
ওই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র পনেরো টাকা করে, দেখুন মাত্র পনেরো টাকা করে, পনেরো টাকা।
সব মাত্র পনেরো টাকা। বাহ,
দেখুন কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে, পঁচিশ টাকা করে, সব সব ধরনের আপনারা জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে।
কুড়ি টাকা মাত্র। বাহ বাহ। হুম হুম,
আবার তো কিছু আরও কিছু আমাদের আর একটা কাউন্টার আছে, ওখানে ক্লিপ গার্ডার হেয়ার ব্যান্ডের মধ্যেও আমি দেখিয়ে দেবো আপনাকে। নেক্সট দেখাচ্ছি পঁচিশ পয়সা করে, মাত্র পঁচিশ পয়সা। দেখুন পঁচিশ পয়সা, দেখুন পঁচিশ পয়সা, দেখুন পঁচিশ পয়সা, দেখুন পঞ্চাশ পয়সা, দেখুন এক টাকা, মাত্র এক টাকা, এক টাকা করে, পঞ্চাশ পয়সা করে, দেখুন দেখুন এক টাকা করে, দেখুন এক টাকা করে, এক টাকা করে, পঁচিশ পয়সা করে, মানে পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা এক টাকার মধ্যে সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
বাহ বাহ, এক টাকা মাত্র। বাহ। হুম, বাহ। হুম,
তারপরে এসব নেল পেয়ে যাবেন আপনি তিন টাকা করে, মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে কেনা, তিন টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র তিন টাকা করে। হুম, বাহ,
এসব ক্লিপে পেয়ে যাবেন আপনাকে মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা করে, দেখুন দু টাকা করে, কত কালেকশন আছে দেখুন, তিন টাকা করে, দেখুন তিন টাকা করে, দেখুন কালেকশন, দেখুন দেখুন পাঁচ টাকা করে।
মাত্র দু টাকা। হুম, বাহ,
আমি একটা দেখিয়ে দিচ্ছি পায়ে দাঁড়িয়ে, ভাঙবে না, দেখুন
পাঁচ টাকার মালই ভাঙবে না।
দেখুন
বাহ।
দেখুন তো একবার,
হুম, না, পুরো সব ঠিক আছে।
দেখুন সব লাইলনের আছে।
হুম, বাহ। হুম,
দেখুন পাঁচ টাকা করে, দেখুন পাঁচ টাকা করে, সব লাইলন আছে পাঁচ টাকা করে, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা করে।
সব লাইলন, মাত্র পাঁচ টাকা করে এগুলো।
দেখুন পাঁচ টাকা করে কত দেখতে চাইছেন, এর উপরে আছে।
হুম,
দেখুন এর দিয়েও বড় দেখাচ্ছি, দেখুন আট টাকা করে, মাত্র আট টাকা করে।
বাহ। হুম
এই দেখুন আট টাকা করে প্রজাপতি আছে।
হুম,
দেখুন কত কালেকশন আছে। এগুলো দেখুন পনেরো টাকা করে মাত্র, স্টোনের কাজ করা আছে পনেরো টাকা করে।
বাহ, দারুণ।
এসব বক ক্লিপ আছে দেখো মাত্র ছ টাকা করে, বক ক্লিপ ছ টাকা করে মাত্র।
হুম, মাত্র ছ টাকা। বাহ
প্রচুর কালেকশন আছে। আমি চাইছি শপে ভিজিট করুন, কালেকশন দেখুন। বেশি বড় করতেও চাইছি না, বড় হয়ে যাচ্ছে আমাদের কাছে কালেকশন এত আছে কি। এগুলো দেখুন, এসব দেখুন ক্লিপ দেখুন দু টাকা করে, মাত্র দু টাকা করে।
বাহ, দারুণ।
আরও দেখতে চাইছেন দেখুন দু টাকা করে, ঠিক আছে, সব দু টাকা করে।
হুম, বাহ, সব দু টাকা করে।
কমসে কম অনেক ডিজাইন আছে, কত ডিজাইন দেখতে চাইছেন।
হুম হুম
এগুলো দেখুন হালদি সেটের মধ্যে দেখুন প্রচুর কালেকশন আছে। আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম
শুরুতেই যে দেখিয়েছিলাম পাঁচ টাকায় কিনে আপনি পাঁচশো টাকায় বিক্রি করবেন।
হুম,
কেউ যদি দশ হাজার টাকা কেনাকাটা করলে তখন এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকায়। হুম হুম
দশ হাজার টাকা কেনাকাটা করলে এটা পাঁচ টাকায় পেয়ে যাবেন, নে একদম গিফট থাকবে।
হুম, সম্পূর্ণ গিফট থাকবে এটা। হুম
নেক্সট আমি যেটা দেখিয়েছিলাম দশ টাকায় কিনে আপনি হাজার টাকা বিক্রি করবেন।
হুম,
কেউ যদি কুড়ি হাজার টাকার মাল কেনে তখন আপনি এটা পেয়ে যাবেন দশ টাকায়, মাত্র আর মাত্র দশ টাকা।
বাহ, দারুণ। হুম, মা হুম
এটা আমি ক্লিয়ার বলে দিলাম, ঠিক আছে। এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের তরফ দিয়ে অফার আছে, কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম,
কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট, হ্যাঁ কারো যদি গিফট না পছন্দ হলো তো সে অফার নিতে পারেন, আর যদি অফার না পছন্দ হলো গিফট নিতে পারেন।
মানে অফার, মানে গিফট না হলে অফার ডিসকাউন্ট। হুম, আচ্ছা।
তো আমি চাইছি দেখুন আমাদের কাছে কালেকশন প্রচুর আছে, এমনি করে তো ভিডিওতে দেখানো অসম্ভব ব্যাপার, আমি শুধু স্যাম্পেল হিসেবে দেখানোর চেষ্টা করেছি।
হুম হুম,
তো আমি চাইছি একবার আপনারা আসুন, কালেকশন দেখুন, হাতে ফিল করে দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
অবশ্যই।
আর যারা একদম দাম ফাম যাচাই করুন, কত পাচ্ছেন না পাচ্ছেন, আমরা ঠিক দিচ্ছি কি না দিচ্ছি, একবার আসুন।
হুম, এবং যাচাই করুন দাম মার্কেটের থেকে কতটা কম।
তো যারা একদম যারা আসতে একদমই পাচ্ছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন।
হুম, অবশ্যই, একদম। তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
হুম, নমস্কার।